ভোরের আকাশ তখনও পুরোপুরি জাগেনি, টিপটিপ করে বৃষ্টি পড়ছে, আর আমরাও তৈরি হচ্ছি এক দুর্দান্ত অ্যাডভেঞ্চারের জন্য। গন্তব্য সুন্দরবনের এক রহস্যময় জায়গা, কালাবগী।
এই যে এটা হচ্ছে জেটি বলা হয় অথবা লঞ্চ ঘাট। গতকালকে আমরা এই ট্রলারটায় ঘুরছি।
চার নাম্বার ঘাট।
এটা হচ্ছে চার নম্বর একটি ঘাট, কয়রার চার নম্বর ঘাট। এখান থেকে তো খুব সাবধানে নামতে হবে, আমার মনে হয় লোহার উপর দিয়ে গেলে বেটার। গতকালকে প্রচুর পরিমাণে পানি ছিল এখানে।
আমরা ট্রলারে উঠেছিলাম কয়রা খুলনা থেকে, সঙ্গে ছিল আমাদের পুরো টিম এবং কিছু খাবার দাবার, ওই কেক আর পানি আর কি। চারদিক তখন মেঘে ঢাকা, বৃষ্টি পড়ছে, নদীর বুকে ট্রলার এগিয়ে চলেছে, আর চারপাশে শুধু সবুজ আর জল।
আমরা খুলনা সুন্দরবন বাংলাদেশ শেষ সীমান্ত, আমরা সেখানে যাচ্ছি সুন্দরবন, ওখানে পরিদর্শন করব। ঢাকা থেকে আমার ভাই আছে রতন ভাই, আমার দুলা ভাই আমিন ভাই, বক্কর ভাই, আরও আপনার আছেন আমাদের আকাশ ভাই আছে, বাবু ভাই আছে, আমাদের বাবুল ভাই, আরও আমাদের অনেক সঙ্গী, সভাপতি, ইউনিয়নের গোরস্থানের সভাপতি, হ্যাঁ বিভিন্ন মহলের বিভিন্ন মহলের সভাপতি বিনা টাকায় আমরা যাচ্ছি সুন্দরবন ভ্রমণে।
সভাপতি
আমরা ওখান থেকে হরিণ পরিদর্শন করব, বাঘ পরিদর্শন করব, ওখানে কুমিরও আছে, যদি ভাগ্যে মেলে তাহলে আমরা হয়তো দেখতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে চলে আসতে পারি। ধন্যবাদ।
শান্ত অথচ রোমাঞ্চকর একটা পরিবেশ। বৃষ্টির ভেজা বাতাস আমাদের সাহস কমায়নি, বরং এই আবহাওয়াই পুরো ভ্রমণে এক সিনেমাটিক অনুভূতি এনে দেয়। কালাবগী পৌঁছাতে আমাদের প্রায় চার ঘন্টা সময় লেগেছিল। এই চার ঘন্টা যেন একটা সাসপেন্স মুভির মতো কেটেছে। কখনো বনের ঝাপসা দৃশ্য, কখনো দূরে হরিণের ছায়া, মাঝে মাঝে বানরের ডাক, প্রকৃতি যেন নিজেই গল্প বলে চলেছে।
কালাবগী পৌঁছেই প্রথম চোখে পড়ে অনেকগুলো হরিণ। তারা একদম আমাদের সামনে ঘুরে বেড়াচ্ছে, নির্ভীক, শান্ত। জানা গেল এদের কিছু সময়ের জন্য আটকে রাখা হয়, হয়তো চিকিৎসা বা পর্যবেক্ষণের জন্য। আমাদের চোখে মুখে তখন বিস্ময় আর আনন্দ। সাথে কিছু খাবার ছিল, সেগুলো ওদেরকে খাওয়ালাম এবং কেওড়া গাছের পাতা ওরা খুবই পছন্দ করে, সেগুলো আমরা পেরে পেরে ওদেরকে খাওয়াচ্ছিলাম।
যেগুলো বেড়া
পাশেই ছিল একটা ওয়াচ টাওয়ার, আমরা উঠলাম ওপরে। ওখান থেকে দেখা গেল পুরো বনের ওপর দিয়ে এক বিশাল সবুজের রাজ্য।
তো আমরা এখন ওয়াচ টাওয়ারের উপরে
দূরে গাছের ডালে লাফিয়ে বেড়াচ্ছে বানরের দল। মনে হচ্ছিল যেন টারজানের জঙ্গলে এসে পড়েছি। ফিরতি পথে হঠাৎ জঙ্গলের গভীর থেকে কয়েকটা বন্য হরিণ চলে এলো আমাদের খুব কাছেই। কেউ কথা বলছে না, শুধু ক্যামেরা ক্লিক আর অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকা। মুহূর্তটা যেন কোনো মুভির দৃশ্য।
কচুর গাছের আছে না?
আর হ্যাঁ, ফেরার সময় আমরা কেওড়া ফল পেড়ে এনেছিলাম। সবার মুখে তখন টক মিষ্টি সেই স্বাদের অনুভূতি। আহা, কি যে আনন্দ! এই অদ্ভুত সুন্দর জায়গার পাশে বাস করে প্রকৃতির সৈনিকেরা, সুন্দরবনের মানুষ, দিন রাত পরিবার নিয়ে পরিশ্রম করে যায় যারা। তাদের প্রধান আয়ের উৎস মাছ ধরা। রোদ, বৃষ্টি, ঝড় সব কিছুর মাঝেই তারা নদীতে নামে। জীবনের সংগ্রামে তারা হার মানে না কখনো। আমরা যখন ভ্রমণে যাই তখন তাদের এই লড়াইটা একটু হলেও চোখে দেখা উচিত এবং বোঝা উচিত। কালাবগীতে ফরেস্ট অফিসারদের কিছু কাঠের কটেজে থাকতে দেখলাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তারা এখানে থাকে দিনের পর দিন, মাসের পর মাস, পরিবার পরিজন ছেড়ে।
আপনি দায়িত্বে আছেন এখানে? ওদের কাছ থেকে পারমিশন নিয়ে তারপর ঢুকতে হয়।
বাঘের ভয়, দস্যুদের হুমকি, সব কিছুর মধ্যেও তারা এই বনের পাহারাদার। তাদের এই ত্যাগ, এই দায়িত্ববোধ সত্যিই শ্রদ্ধার যোগ্য।
যাচ্ছি যাচ্ছি, আমাদের লোক।
সুন্দরবন আজ এতটা অক্ষত আছে তাদের জন্যই।
এই পুরো দিনটা আমাদের মনে থাকবে আজীবন। বৃষ্টি, ট্রলার জার্নি, হরিণের চোখে চোখ রাখা, বানরের দুষ্টমি আর প্রকৃতির নিঃশ্বাস, সব মিলিয়ে এটা ছিল এক স্বপ্নের দিন। সুন্দরবন শুধু একটা জায়গা নয়, এটা এক অনুভূতি। এখানে এলে বোঝা যায় প্রকৃতি কত বিশাল আর আমরা কত ক্ষুদ্র। তোমার যদি সুযোগ হয় একদিন হলেও কালাবগী ঘুরে এসো, নিজেকে খুঁজে পাবে নতুন করে।
কেমন লাগছে ভাই?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর এমন আরও ট্রাভেল ব্লগ পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে, সে পর্যন্ত ভালো থাকো, নিরাপদে থেকো। ধন্যবাদ।
আমিন ভাই কি জুতা আনেন নাই? আমরা শেষ পর্যন্ত সারাদিনের জার্নি শেষ।